হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আপডেটের পর কিন্তু চারটা নতুন ক্লাসিক প্লেয়ার অ্যাড হয়েছে। তো তোমরা সবার আগে খুব দ্রুত কিভাবে এই চারটা ক্লাসিক প্লেয়ার তোমাদের আইডিতে নিবে, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশেই থাকো। তো তোমাদেরকে কয়েকটা ট্রিক বলে দিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, তোমরা কিন্তু মোটেও লাইভ ম্যাচ খেলবে না, কারণ লাইভ ম্যাচ খেললে কিন্তু ডিপি কয়েন দেবে যদি তোমরা উইন হও, কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু তোমরা উইন হতে পারবে না, সে কারণে তোমরা মোটেও লাইভ ম্যাচ খেলবে না। তো দ্বিতীয় কারণটা হচ্ছে তোমরা কেরিয়ার ম্যাচ খেলবে। কেরিয়ার ম্যাচ খেললে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা জিতবে। তৃতীয় ট্রিকটা যে হচ্ছে, তোমরা ম্যাচের শেষে তোমরা এক্সট্রা চল্লিশটা করে ডিপি কয়েন ফ্রিতে দেয়, তো তোমরা ডিপি কয়েন ফ্রিতে অ্যাড দেখে নিয়ে নিবে। তো এই কয়েকটা ট্রিক নিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা উপায় আছে, তোমাদের ডিপি কয়েন কিন্তু টপ আপ করা লাগবে। তোমাদের রিয়েল টাকা দিয়ে ডিপি কয়েন টপ আপ করলে তোমরা এই প্লেয়ারগুলো নিতে পারবে। কিভাবে তোমরা ডিপি কয়েন টপ আপ করবে সেটা নিয়ে যদি ভিডিও চাও তাহলে আমি দিতে পারি, যদি তোমরা সবাই মিলে কমেন্ট করো। এবং আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।